Kabita Utsav AD Creation থেকে আপনি দেখতে পাচ্ছেন।
শুভ দ্বিপ্রহর। বিশিষ্ট লেখক, প্রাক্তন অধ্যক্ষ আলহাজ আবিদ রেজা মজুমদার সাহেবের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ ব্রিটিশ ভারতে কাছাড়ের নেতৃত্ব পুস্তকের উন্মোচনী অনুষ্ঠানের সভাপতি আসাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য মহাশয়, আজকের অনুষ্ঠানের মুখ্য অতিথি বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির সভাপতি শ্রী সঞ্জীব দেবলস্কর মহাশয়, গ্রন্থটির দুই আলোচক সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ সাব্বির আহমেদ চৌধুরী সাহেব, প্রাক্তন বরিষ্ঠ খণ্ড উন্নয়ন আধিকারিক আলহাজ শিহাবুদ্দিন আহমেদ সাহেব, এই গ্রন্থের লেখক আলহাজ আবিদ রাজা মজুমদার সাহেব এবং এখানে উপস্থিত বোদ্ধাজনেরা, সাংবাদিক বন্ধুরা, আমি প্রথমেই আবিদ রেজা মজুমদার সাহেবকে এই গ্রন্থ উন্মোচনে তাকে অভিনন্দন জ্ঞাপন করছি। তার অত্যন্ত পরিশ্রম করে তিনি এই গ্রন্থটি তৈরি করেছেন। আজকের এই দিনটিতে একজন ব্যক্তির কথা খুব মনে পড়ছে, কারণ যিনি এ ধরনের প্রয়াসকে, এ ধরনের বিষয়কে সবসময় উৎসাহ দিতেন এবং অত্যন্ত গুরুত্ব সহকারে এটাকে বিবেচনা করতেন এবং বলতেন যে যত বেশি বই, যত বেশি গ্রন্থ রচনা হবে, আমাদের সমাজ সমৃদ্ধ হবে এবং আমাদের সমাজের যে দলিল যেটা, সেই দলিল আমরা তৈরি করতে পারব। আমি মরহুম ইমাদুদ্দিন বুলবুল মজুমদার, ইমাদুদ্দিন বুলবুল সাহেবের কথা স্মরণ করছি এবং তাকে শ্রদ্ধা জানাচ্ছি। আমরা অত্যন্ত খুশি, তার সহধর্মিণী মিনারা বেগম মজুমদার এখানে উপস্থিত আছেন। আমরা তার মাধ্যমেই আমরা ইমাদউদ্দিন বুলবুল সাহেবকে আমরা পাচ্ছি। যাই হোক, এটা নিয়তির পরিহাস, এটা আমরা করার কিছু নেই, যেটা হয়ে গেছে। তো তাকে আমরা সবসময় স্মরণ করি। এখানে উল্লেখ করেছেন আমাদের আজকের সঞ্চালিকা আবিদ রাজা মজুমদার সাহেবের 13খানা গ্রন্থ আজকের গ্রন্থ নিয়ে, এবং তার প্রায়, আমি প্রায় বলবো, প্রায় প্রত্যেকটি গ্রন্থই গবেষণামূলক। তবে আমার কাছে খুব আকর্ষণ, সবগুলি আকর্ষণ সৃষ্টি করে। তার মধ্যে তার যে হজ খোলা আকাশের নিচে মহাসম্মেলন, এটা অসাধারণ বই তিনি তৈরি করেছিলেন। হজের পরে হজ থেকে এসে অনেকেই লিখেছেন বই, কিন্তু এটা অসাধারণ। মনে হয় বইটি পড়লে মনে হয় যে নিজে সামনে থেকে যেমন আমরা হজ ব্রত পালন করছি। এছাড়া যেটা ভাষা আন্দোলনের স্মৃতি, আমি সবসময় বলতাম যে ভাষা আন্দোলনের পূর্ণাঙ্গ ইতিহাস কিন্তু রচনা হয়নি, কিন্তু আবিদ রেজা মজুমদার সাহেবের যে গ্রন্থ ভাষা আন্দোলনের উপর, সেটা আমার মতে একটা পূর্ণাঙ্গ ইতিহাস। সমস্ত সমাজের কথা এখানে এসেছে, যাদের পার্টিসিপেশন ছিল এই আন্দোলনের সমস্ত কথাগুলো এখানে এসেছে। এবং যেহেতু আজকের পঞ্চায়েতের নেতৃত্ব নিয়ে কাছাড়ের কথা এখানে উঠেছে, আমরা যদি ইতিহাস নিয়ে আলোচনা করি, তাহলে ব্রিটিশ ভারতে পঞ্চায়েত রাজ আরম্ভ হয় 1919-এ এবং আধুনিক ভারতে অর্থাৎ স্বাধীনতার পর পণ্ডিত জওহরলাল নেহরু 1959 সালের 2 অক্টোবর অর্থাৎ গান্ধী জয়ন্তীতে আধুনিক পঞ্চায়েতের রচনা করেছিলেন। কিন্তু প্রাচীন ভারতে যদি আমরা যাই, কৌটিল্যের অর্থশাস্ত্র এবং মনুস্মৃতিতে আমরা পঞ্চায়েত রাজের কথা জানতে পারি। তখনও কিন্তু সেটা ছিল অন্যভাবে, অন্য, যেটা উল্লেখ কিছুটা করেছেন আমাদের আবিদ রেজা মজুমদার সাহেব। আমরা যদি কাছাড়ের কথা আসি, তাহলে হৈডম্ব রাজের যে একটা প্রথা ছিল, খেও প্রথা, এই খেও প্রথা একজন থাকতেন প্রধান, তার সঙ্গে আরো 10 জন থাকতেন। এ ধরনের করে একটা খেল প্রথায় পঞ্চায়েত রাজ কিন্তু সে সময় পরিচালিত ছিল। অর্থাৎ এটা বলা হয়েছিল যে শাসন ব্যবস্থায় যাতে সাধারণ মানুষের পার্টিসিপেশন থাকে, এই উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছিল। এবং সেটাকে এত কষ্ট করে নানা দলিল দস্তাবেজ ঘেঁটে আবিদ রেজা মজুমদার সাহেব এই গ্রন্থটি আমাদের উপহার দিয়েছেন। আমি বলবো উপহার দিয়েছেন, এটা দলিল এটা। এবং এই দলিলের মধ্যে কিন্তু আরেকটা বিষয়, যদিও আমি বইটি পড়িনি, কিন্তু তার আঁশ যেটা পেয়েছি সেটা স্বাধীনতা আন্দোলনকে নিয়ে অনেক বিকৃত ইতিহাস তৈরি হচ্ছে। এবং সেই বিকৃত ইতিহাসের যে উত্তর যেটা, এই দলিল যেটা আবিদ রেজা মজুমদার সাহেবের, সেটা কিন্তু আমাদেরকে উত্তর দেবে যে যেভাবে বিকৃত হয়েছে স্বাধীনতা আন্দোলন, এটা একটা সদুত্তর আমরা পাবো এখানে। আমার বাবার কথা বলেছেন এখানে, এটা উল্লেখ করছি, আবারও সেই মরহুম ইমাদউদ্দিন বুলবুল সাহেবের কথাটা আসবে। 2011 সালে, আমি খুব সংক্ষেপে বলে আমার বক্তব্য শেষ করব, কারণ আলোচকরা রয়েছেন। 2011 সালে যখন এই বঙ্গভবন তৈরি হচ্ছিল, তখন আমি কাজ দেখছিলাম সভাপতি হিসাবে, কিভাবে কাজ হচ্ছে না হচ্ছে, মিস্ত্রিদের সঙ্গে কাজ দেখছিলাম। তখন ইমাদউদ্দিন বুলবুল সাহেব আমাকে ফোন করলেন, জিজ্ঞেস করলেন, "আপনি কোথায় আছেন?" আমি বললাম, "আমি বঙ্গভবনে আছি কাজ দেখতে।" বলে, "আপনি district and session জাজের রেকর্ড রুমে আমার কাছে, আমার সঙ্গে দেখা করুন এসে।" আমি সঙ্গে সঙ্গে এখান থেকে গেলাম, গিয়ে দেখলাম যে লাল শালুকে বাঁধা যে গাঁটটিগুলো, সেগুলো অনেকগুলো তিনি খুলেছেন এবং খুলে দেখছেন, দেখে আমাকে একটি কাগজ দিলেন, দলিল দিলেন, একটা ফাইলের মতো। বললেন যে, আপনি সবসময় বার লাইব্রেরি এসে বলতেন যে আপনার একটা আবেগ রয়েছে বার লাইব্রেরির সঙ্গে, কারণ আপনার বাবা জুরির সদস্য ছিলেন। জুরি মানে হয়তো অনেকেই জানেন যে যখন district and session জাজ যখন বা হাকিম যখন রায়দান করতেন, তখন চারজন জুরি মেম্বার থাকতেন এবং তাদের মতামত নিতেন, তারা কিভাবে এই কেসটিকে, এই মামলাটিকে তারা কিভাবে কি চোখে দেখেন, সেটার উপর ভিত্তি করে রায়দান হতো। তো আমার বাবাও ছিলেন একজন এই জুরি মেম্বার। তো আমাকে একটা কাগজ দিয়ে বললেন যে, আপনি যে বলতেন আমার বাবার কথা, এই নেন আপনার বাবার একটা দলিলে আপনার বাবার কথা লেখা আছে, বাবার নাম আছে এবং বাবার অপিনিয়নটা কি দিয়েছিলেন উনি, সেটা ইংরেজিতে লেখা আছে।
তাই বললাম যে আমার বাবার নাম হলো মশাইদ আলী চৌধুরী। তাই বললাম যে না, না, উনি আমার বাবা নন, কারণ নামের আগে লেখা আছে মৌলভী মশাইদ আলী চৌধুরী। আমার বাবা মৌলানা ছিলেন না। বললেন, না, আপনারই বাবা। কারণ ব্রিটিশ আমলে যারা বিশিষ্ট ব্যক্তি যারা, তাদের নামের আগে মৌলভী লেখা হতো, তাদের মৌলভীর সনদ না থাকলেও। আর হিন্দু যারা, তাদের নামের আগে লেখা হতো বাবু। তো আমি উপেন্দ্র শঙ্কর, এই মামলাতে উপেন্দ্র শঙ্কর দত্তও ছিলেন, তার নামের সামনে লেখা আছে বাবু, আর আমার বাবার সামনে লেখা আছে মৌলভী। তাই বললাম, আমি তো জানতাম না এটা। তিনি বললেন, আপনি চলে যান, আপনি সার্টিফাইড কপি আমি আপনার জন্য দেব। তিনি পয়সাও নেননি, আমাকে একটা সার্টিফাইড কপি দিয়েছেন। আমি, আমার পূর্বপুরুষ, আমার বাবা পঞ্চায়েতেও ছিলেন আর এই জুরি মেম্বারও ছিলেন। তো আমি এটা খুব যত্ন সহকারে রেখেছি, কারণ কোন সময় বিদেশি হয়ে যায় ঠিক নেই। কারণ এই কেসটা হলো 1942, 1942 যখন ডিস্ট্রিক্ট জাজ এবং আজকাল district commissioner, deputy commissioner, deputy commissioner এবং ডিস্ট্রিক্ট জাজ একই ব্যক্তি ছিলেন সেই সময়ে। আর আইসিএস বিসি হালদার বলে নাম ছিল। এই বিসি হালদার তখন ডিস্ট্রিক্ট জাজ এবং ডিস্ট্রিক্ট ডেপুটি কমিশনার ছিলেন। সেই দলিল, এই দলিলটাও আমার আবিদ রেজা মজুমদার সাহেবকে আমি দিয়েছি। তিনি এবং আমি বলেছি যে আমার বাবাও সেখানে পঞ্চায়েতে কাজ করতেন, পঞ্চায়েতে ছিলেন। এই যে তিনি যেভাবে এখানে অনেকের নাম এখানে উল্লেখ করেছেন, সেই নামগুলো তিনি কালেকশন করেছেন, আমাদের গ্রামে গিয়ে তৈরি করেছেন, ইতিহাস তৈরি করেছেন এবং নানা পঞ্চায়েতের নানা দিক তুলে ধরেছেন। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো, যেটা আগেই বলেছি, আবার পুনরাবৃত্তি করছি, যে স্বাধীনতা আন্দোলনের যে বিকৃত ইতিহাস, অর্থাৎ খোলাখুলি বলছি যে স্বাধীনতা আন্দোলনে অনেক বিকৃত ইতিহাস হয়ে দেখা যায় যে দুটা আন্দোলন, একটা স্বাধীনতা আন্দোলন, একটা ভাষা আন্দোলন। এখানে ভাষা আন্দোলন নিয়ে অনেক ইতিহাস রচনা হয়েছে, তো দেখা যায় যে মুসলমানদের পার্টিসিপেশন ভাষা আন্দোলনে প্রায় নেই বললেই চলে, বিভিন্ন ইতিহাস হিসেবে উঠে এসেছে। কিন্তু আবিদ রেজা মজুমদার সাহেবের তার গ্রন্থে ভাষা আন্দোলনে যে মুসলমানের পার্টিসিপেশন ছিল, সংগ্রাম পরিষদের সভাপতি ছিলেন আব্দুর রহমান চৌধুরী। 30 বছর পর তাকে সম্বর্ধনা জানানো হয়েছে, 30 বছর পর, যিনি সভাপতি ছিলেন, যার নেতৃত্বে এই আন্দোলন হয়েছে। এবং আমাকে সাম্প্রদায়িক বলে ভাববেন না, এবং ভাষা স্বাধীনতা আন্দোলনেও যে মুসলমানদের অবদান রয়েছে, সেই কথাগুলো উল্লেখ নেই, অনেক ইতিহাসে নেই। সেটা এই গ্রন্থে আমাদেরকে অনেকখানি সাহায্য করবে যে আমাদের ইতিহাস, আমাদের পূর্বপুরুষ কি ছিলেন, সেই কথাগুলো আমরা জানতে পারবো। আমি তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি যে বুলবুল সাহেব চলে গেছেন, আপনি এই গ্রন্থ রচনা করছেন, আপনি আরো গ্রন্থ রচনা করুন, আপনি আরো এই ধরনের ইতিহাস তৈরি করুন, এটা বলে আমি তাকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।